ব্যাসদেব তার কথা শুনে বলল, হে রাজা পরীক্ষিত, ঠিক আছে, তুমি যেহেতু সর্পদংশন থেকে রক্ষা পেতে চাও, মম পুত্র শুকদেবের মুখে তোমাকে সপ্ত দিবসব্যাপী গঙ্গার তীরে কি মঞ্চ সাজিয়ে ভাগবত শ্রবণ করতে হবে। তাই হলো, গঙ্গার তীরে মঞ্চ সাজিয়ে শুকদেবের মুখে সপ্ত দিবস ব্যাপী কি শ্রবণ করলো? ভাগবত শ্রবণ করলো। এই ভাগবত শ্রবণ করলো বলে আজকে আমরাও এরকম মঞ্চ সাজিয়ে ভাগবত আলোচনা করি। তাহলে আমাদের কি শুনতে হবে? ভাগবত শুনতে হবে। তারপরের শ্লোকটা বলেছিলাম, হরের নামৈব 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 মম জীবনম, কলৌ নাস্ত্যব্য নাস্ত্যব্য গতিরন্যথা। বৃহন্নারদীয় পুরাণের 38 অধ্যায়ের 126-এ। সেখানে কি বললো? যে হরের নাম, হরের নামই আমার জীবন, এই হরিনাম ছাড়া আর জীবের কোনো মুক্তি নেই। তাহলে এক হলো পুরাণ শ্রবণ, আর এক হলো হরিনাম। এই জন্য আমরা কি বলি, সব সময় হরিনাম বলার চেষ্টা করি। এখন এই হরিনামটা আমাদেরকে সুন্দরভাবে জানতে হবে যে এই হরিনামটাই কি হরে কৃষ্ণ নাম, না আরো অন্য কিছু। কারণ আমরা তো উঠতে বলি হরিবল, খাইতে বলি হরিবল, যাইতে বলি হরে কৃষ্ণ, তখন কিন্তু আমরা পূর্ণ 32 অক্ষরে হরিনাম গাই না, গাই কি? তখন কিন্তু গাওয়া সম্ভব না। আর এই হরিনামটা কার? এই হরিনামটাই হলো পরমেশ্বর ভগবানের নাম। তার নাম সদামুখে হরি বলে অন্তিমে সে অবশ্যই তরিবে, মহাভারতে বলেছে যে হরি বল, হরি বল। যার কারণে আপনার যত ধ্বনি দিচ্ছেন, শেষে কি বলতেছে? হরি হরি বল। মা দুর্গার নামে ধ্বনি দেন, হরি হরি বল। রামের নামে ধ্বনি দেন, হরি হরি বল। যার নামে দেন, তাহলে হরি বল। তাহলে এই যে হরিনাম, এই হরিনাম ছাড়াও জীবের মুক্তি নেই। তপঃ পরং কৃতযুগে ত্রেতায়াং জ্ঞানমুচ্যতে, দ্বাপরে যজ্ঞমেবাহ দানমেকং কলৌ যুগে। এরপরে আবার আসলো, কি আসলো? যে সত্য যুগে তপস্যা ছিল, ত্রেতায় ছিল জ্ঞান, দ্বাপরে ছিল যজ্ঞ, কলিতে হবে দান। তাহলে কলির জীব দানের মাধ্যমে তার পাপ স্খলিত করে পরমেশ্বর ভগবানকে লাভ করতে পারে। তাহলে দান, তাহলে কলিযুগের শ্রেষ্ঠ ধর্ম কি হলো? দান। আমাদেরকে দান করতে হবে। এই দানটা কিভাবে করব? তিন প্রকার দান রয়েছে। একটা হলো জ্যেষ্ঠ দান, একটা হলো মধ্যম দান, একটা হলো কনিষ্ঠ দান। জ্যেষ্ঠ দান হলো সেটাই যে দান করে তার প্রতিদান পাওয়ার কোনো আশা থাকে না।
আজকে এখানে গীতা নিকেতন আছে, আপনারা যত পারেন সেখানে দান করেন, এর প্রতিদান কিন্তু আপনারা কোনোদিনও পাবেন না। ব্যক্তিগত প্রতিদান পাবেন? আপনাকে কি গীতা স্কুল থেকে কোনো টাকা পয়সা মাসিক বেতন টেতন দিবে? দেবে না। তাহলে এটা হলো জ্যেষ্ঠ দান। এখানে যে দানটা দিবেন, সেই দানের মাধ্যমে প্রতিষ্ঠানটা সামনের দিকে এগিয়ে যাবে, আপনাদের ভবিষ্যৎ প্রজন্ম ধর্মের আলোয় আলোকিত হবে, সমাজ ধর্মের আলোয় আলোকিত হবে, সনাতনের পতাকা তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাবে। এটাই হলো জ্যেষ্ঠ দান। পুরোহিতকে দান দিবেন, এটা হলো জ্যেষ্ঠ দান। আর মধ্যম দান হলো যে দান দেওয়ার পরে তার কাছ থেকে কিছু পাবার আশা থাকে। কনিষ্ঠ দান হলো, আজকে একজন আসলো, কয়েছে, "বাবা, আমি তো একটু অভাবে পড়ছি, আমাকে কিছু টাকা দাও।" কয়েছে, "আজকে 200 টাকা দেবো, কালকে 210 টাকা দিবি, অথবা আজকে টাকাটা দেবো, কালকে দিবি।" এটা হলো কনিষ্ঠ দান, এটা দানের মধ্যে পড়ে না। অর্থাৎ আমি আজকে দিলাম, কালকে আবার সেটা ফিরে নেব, এটা হলো কনিষ্ঠ দান। তাহলে আজকে যে দানটা আমরা করতেছি, এটা হলো জ্যেষ্ঠ দান, গীতা নিকেতনে দান। বিধিহীনমশিষ্টান্নং মন্ত্রহীনমদক্ষিণাং শ্রদ্ধা বিরহিতং যজ্ঞং তামসং পরিচক্ষতে। 17 অধ্যায় 13, শ্রীমদ্ ভগবদ্ গীতা। যে বিধিহীনভাবে যদি কোনো কর্ম করা হয়, যে কর্মে দান থাকবে না, যে কর্মে দক্ষিণা থাকবে না, যে কর্মে মন্ত্র থাকবে না, সেটা তামসিক কর্ম বলে জানবে। আজকে যে আমরা আপনারা এখানে এসেছি, আমরা যদি এখানে দান দিয়ে না যাই, দক্ষিণা দিয়ে না যাই, তাহলে কি আমাদের ভাগবত কথা শোনা সফল হবে? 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 হবে না। তাহলে এখানে অবশ্যই আমাদের এই গীতা নিকেতনের উদ্দেশ্যে কিছু না কিছু দান দক্ষিণা দিয়ে যেতে হবে, তাহলে আমাদের ভাগবত কথা শোনা সফল হবে। তা না হলে শ্রীমদ্ ভগবদ গীতা বলেছে যে এটা তোমার তামসিক কর্ম বলে পরিণত হবে। আচ্ছা, মায়েদের মধ্যে থেকে বলছি, 1 টাকা, 2 টাকা, 5 টাকা কোনো ব্যাপার না। এই মুহূর্তে কারা কারা দান দিবেন একটু হাত উঠান তো। এই মুহূর্তে যে আমি এই আমার আলোচনার সাথে সাথে দিবেন। আচ্ছা, যে সকল ভাইরা রয়েছেন যান তো, তাদের কাছ থেকে কত টাকা হয় নিয়ে নেন। খগেনদা, দেখেন, তাহলে আপনারা দান করবেন, আর দানের দিকে আমি যাচ্ছি না। দান হলো শ্রেষ্ঠ। আমি বলেছি তিনটা জিনিস কলিযুগের জন্য শ্রেষ্ঠ। এক হলো পুরাণ শ্রবণ, দ্বিতীয় হলো হরিনাম সংকীর্তন, তৃতীয় হলো দান। এই জিনিস তিনটা আপনারা সর্বদা মনে রাখবেন। ধর্ম নিয়ে কথা উঠেছিল, ধৃ ধাতুর থেকে ধর্ম শব্দের উৎপত্তি, অর্থাৎ ধারণ প্রক্রিয়াই হচ্ছে ধর্ম। তবে আমরা কোন ধর্ম, এটা আমাদেরকে জানতে হবে, ঠিক না বেঠিক? ধারণ ক্রিয়াটাই কিন্তু ধর্ম। তাহলে আমরা কোন ধর্ম? আমি যদি বলি আমাদের ধর্ম কি, উত্তর চলে আসবে আমাদের ধর্মের নাম সনাতন। তাহলে সনাতন শব্দের অর্থ কি? চিরন্তন, চিরশাসিত। তাহলে এই চিরশাসিতের অর্থ কি? যদি আরো বলি, তাহলে যা ছিল, যা আছে, যা থাকবে, ঠিক না বেঠিক?
তাহলে ধারণ ক্রিয়া কিভাবে হলো? আজকে আমি হিন্দু আছি, কালকে মুসলিম ধর্ম ধারণ করে নামাজ পড়তেছি, আমার কি ধর্ম হবে? আমি কি ধর্মকে ধারণ করলাম? আমি তো চেঞ্জ হয়ে গেলাম। তাহলে হলো না, কারণ আগে তো আর আমি ছিলাম না, আমি তো নামাজ পড়িনি আগে, আগে তো আর আমি টুপি পরিনি, তাহলে আমি হিন্দু ছিলাম, আর আমি কি করলাম, আর একটা ধর্ম গিয়ে ধারণ করলাম, তাহলে কি আমার ধর্ম হলো? তাহলে কিন্তু ধর্ম হলো না। তাহলে ধর্ম হলো চিরশাসিত, আগে ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতে থাকবে। একটা কথা যদি বলি, বাবারা আছেন, দাদারা আছেন, মায়েরা আছেন, এখন কয়জনের বাড়িতে নারায়ণের ভেটি দেওয়া হয় একটু হাত ওঠান তো। কয়জনের বাড়িতে নারায়ণের ভেটি দেওয়া হয় একটু হাত ওঠান তো। নারায়ণের ভেটি অর্থাৎ নারায়ণ পূজা কয়জনের বাড়িতে এখন হয়? এখন কিন্তু মায়েরা, বাবারা, দাদারা হয় না। এখন কি হয়? রাধা গোবিন্দের ভোগ হয়। এখন কি হয়? মহন্তগণের ভোগ প্রসাদ হয়, ইত্যাদি ইত্যাদি। তাহলে আপনারা চিন্তা করেন যে আমাদের চোখের সামনে, আপনার চোখের সামনে, আপনার দাদার আমলে, আপনার বাবার আমলে যেখানে দল বেঁধে বেঁধে এক বাড়ি থেকে আর এক বাড়িতে গিয়ে নারায়ণের পুঁথি পাঠ করতো ব্রাহ্মণ মশাই, হ্যাঁ, 25টা সুপারি, 25টা পান, সোয়াশের দুধ, সোয়াশের চিনি অথবা গুড়, হ্যাঁ, কলা, সুন্দর করে নারায়ণের ভেটি দেওয়া হতো। সেই জিনিসটা এই আপনার চোখের সামনে কিন্তু শেষ হয়ে গেল। তার মানে কি সনাতন শেষ হয়েছে? কি মনে হয় আপনাদের, সনাতন কি শেষ হয়েছে? বাস্তবে সনাতনের একটা অংশ চলে গেছে। কারণ সনাতন মানেই হলো যা ছিল, আছে, থাকবে, কোনোটাও চেঞ্জ হবে না। শুধু উৎকর্ষ সাধন হবে, উৎকর্ষ সাধন। আগের যুগে এরকম সাউন্ড সিস্টেম ছিল না, আমরা একটা মাইক টাঙ্গিয়ে ধর্মসভা করেছি। আজকে 2000 সাল থেকে আমি মঞ্চে বক্তব্য দিই, আজকে 24 সাল, কত বছর বলেন তো? কয় বছর? 24 বছর, দুই যুগ। তাহলে দুই যুগে আমার চোখের সামনে কোথায় কিভাবে বক্তব্য দিয়েছে এটা কি আমার জানা নেই? আছে। কি সামান্য কি হয়েছে, ডিজিটালাইজড হয়েছে, একটু পরিবর্তন হয়েছে, কিন্তু জিনিস জিনিস ঠিকই আছে, মাইক পিস মাইক পিসেই আছে, মাইক মাইকের জায়গায় আছে, স্ট্যান্ড স্ট্যান্ডের জায়গায় আছে। আগেরটা ছিল কালো রং, এখন হয়েছে কি সাদা, কিন্তু নাম কি? স্ট্যান্ড। তাহলে যদি তাই হয়, তাহলে নারায়ণের পূজাটা একদমই উঠে গেল কেন? একটু চেঞ্জ হোক, একটু ধরে রাখেন। অথচ নারায়ণকে বলা হয় অনাদির আদি গোবিন্দ, যার কোনো অন্ত নেই, যার কোনো আদি নেই, যার কোনো শেষ নেই, সেই ক্ষীরোদ সাগরে শায়িত, হ্যাঁ, যে নারায়ণ, অর্থাৎ নর শব্দের অর্থ জল, আয়ন শব্দের অর্থ আশ্রয়, যিনি জলের মধ্যে শায়িত রয়েছেন, পৃথিবী তিনি সেখান থেকে পরিচালনা করতেছেন, আবার তার চোখের নিমিষে আবার পৃথিবী সেই প্রলয় হয়ে যাবে, অথচ সেই নারায়ণকেই আমরা ভুলে গেছি। জয় জয় নারায়ণ পতি প্রেমানন্দে একবার হরি হরি বল।
আপনারা অজামিলের কাহিনী শুনেছেন, অজামিলের কাহিনী শুনেছেন। অজামিল জীবনে অনেক ধর্ম করেছেন, মাঝখানে এসে দাসীকে বিবাহ করেছেন, সে জীবনে এসে পাপ কর্মে লিপ্ত হয়েছেন। সৌভাগ্যের বিষয়, তার একটা পুত্রের নাম তিনি নারায়ণ রেখে গিয়েছিলেন। শেষ মুহূর্তে যখন তিনি অন্তিম সময়ে শয্যাগত অবস্থা, সেই নারায়ণকে তিনি বারবার ডেকেছিলেন, কোথায় নারায়ণ, কোথায় নারায়ণ, কোথায় নারায়ণ? তিনি ডেকেছেন তার পুত্রকে, কিন্তু এই যে নারায়ণকে ডেকেছেন বলে সেই গোলকের নারায়ণ তাকে সাড়া দিয়েছে। তার দূতগণকে বলেছে, যাও অজামিলকে আমার এই গোলক ধামে নিয়ে আসো। কেন? ভগবানকে ডেকেছেন বলে অন্তকালে চ মামেব শরণমুক্ত কলেবর যঃ প্রয়াতি সমদ্ভবং যাতি না তত্র সংশয়। হে অর্জুন, যে ব্যক্তি অন্তিম সময়ে আমার নাম করে মৃত্যুবরণ করবে, সে আমাকে পাবে, ইহাতে কোনো সন্দেহ নেই। মন্মনা ভব মদ্ভক্ত মদ্যাজী মাং নমস্কুরু মামেব বৈশ্যসি সত্যং তে প্রতিজানে প্রিয়োঽসি মে। অষ্টাদশ অধ্যায় বলেছে, বলেনি? যে ভক্ত সর্বদা আমাকে স্মরণ করে, যে ভক্ত সর্বদা আমাকে ডাকে, যে ভক্ত সর্বদা আমাকে নমস্কার করে, সে আমাকে পাবে, ইহাতে কোনো সন্দেহ নেই। তাই তো অজামিল যখন ডেকেছিল নারায়ণকে, নারায়ণ তার দূতগণকে পাঠিয়ে যে দিয়েছিল, যাও অজামিলকে নিয়ে আসো। এদিকে যমদূতরা এসেছিল অজামিলকে নিয়ে আসার জন্য। কেন? মানুষ দেহত্যাগ করলেই যমের অধিকার। তাই যমরাজ পাঠালো যে যাও অজামিলকে নিয়ে আসো। ওদিকে নারায়ণ পাঠাইলো যে যাও অজামিলকে নিয়ে আসো। যখনই যমদূতরা অজামিলের গা স্পর্শ করতে যাচ্ছে, তখন এই আগুনের ছটা বাইর হয়ে যাচ্ছে। কেন? কি কারণে? ওখানে কি কোনো বিদ্যুৎ সংযোগ করে দেওয়া হয়েছিল নাকি? ঠিক না বেঠিক? ওখানে তো কারেন্ট ছিল না, অজামিলের গায়ে কোনো কারেন্ট ছিল না। তিনি যে নারায়ণকে ডেকেছেন, তিনি যে অনাদিরাদি গোবিন্দ ভগবানকে ডেকেছেন, যার কারণে তার ভেতরে সেই পরমাত্মা আলোর জ্যোতিতে উদ্ভাসিত হয়েছে। সেই যমদূতরা সেই আলোর ছটায়, সেই আগুনের ছটায় তার কাছে যেতে পারলো না। ওদিক দিয়ে বিষ্ণুদূতরা রথ নিয়ে এসেছে। তারা বলল, তোমরা কে? যে আমরা যমদূত। যে তোমরা সরিয়ে যাও, আমাদের প্রভু অনাদিরাদি গোবিন্দ নারায়ণ গোলক থেকে পাঠিয়েছেন এই অজামিলকে গোলক ধামে নিয়ে যেতে। কছে না, আমরা নিয়ে যেতে দেব না। বলে, কেন? যে যিনি মৃত্যু সময়ে ভগবানকে ডাকে, তা কোনোদিনও যমরাজের কাছে যায় না। যদি কৃষ্ণকে ডাকে, কৃষ্ণর কাছে যাবে, নারায়ণকে ডাকলে নারায়ণের কাছে যাবে, বিষ্ণুকে ডাকলে বিষ্ণুর কাছে যাবে, শিবশঙ্কর ভোলেনাথকে ডাকলে সেখানে যাবে, আদ্যাশক্তি মহামায়াকে ডাকলে সেখানে যাবে, যমরাজের কাছে যাবে না।
না, এটা আমরা হতে দেব না। বলছে, নাও, নিয়ে যাও। কিন্তু নিতে পারতেছে না। তারা চলে গেল কোথায়? যমরাজের কাছে গিয়ে হাত জোড় করে বলল, মহারাজ, জীবনে বহু মৃত ব্যক্তিকে নিয়ে এসেছি, অজামিলকে নিয়ে আসতে পারলাম না। যে কেন? যে আমরা যখনই তার গায়ে হাত দিতে যাচ্ছি, তার গা থেকে আগুনের ছটা বাইর হয়ে যাচ্ছে। যে এটা কেমন কাণ্ড, কি করেছো তোমরা? সে জীবনে এত পাপ করলো আর তার গা দিয়ে আগুনের ছটা বাইর হবে, আমি নিজে যাব যমরাজ। গিয়ে দেখলো বাস্তবে তাই। পারল না। বিষ্ণু দূতেরা, নারায়ণের দূতেরা অজামিলকে গোলকধামে নিয়ে গেলেন। তাই তো আমি হাত জোড় করে মিনতি করে বলবো, এই সভার মধ্যে যারা উপস্থিত রয়েছেন, যারা বাইরে থেকে শুনছেন, যারা বিছনার মধ্য থেকে শুনছেন, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাবে, আপনারা কথাটা মনে রাখবেন যে আপনারা সর্বদা ভগবানের নাম করবেন। 16 অক্ষর 32 অক্ষরে করতে হবে এমন কোনো নির্দেশনা শাস্ত্রে নেই। আপনারা ভগবানকে যে নামে ডাকবেন, আপনি কৃষ্ণ নামে ডাকেন, রাম নামে ডাকেন, যে নারায়ণ নামে ডাকেন, যে নামে ডাকেন না কেন, সেই নামের প্রতি যদি আপনার রুচি থাকে, সেই নামের প্রতি যদি আপনার ভক্তি থাকে, ভগবান সেই রূপে আপনাকে নিয়ে যাবে, ইহাতে কোনো সন্দেহ নেই। তাই তো গৌরাঙ্গ বলেছিল, কি বলেছিল? কি ভোজনে, কি শয়নে, কি বা নিশি জাগরণে, অহর্নিশি চিন্ত কৃষ্ণ বলহ বদনে, বলে নাই? গৌরাঙ্গ বলে নাই যে কি শয়নে, শয়ন মানে শুতে, কি ভোজনে, ভোজন মানে খাওয়ার সময়, হ্যাঁ, কি শয়নে, কি ভোজনে, কি নিশি জাগরণে, কি রাত, কি দিবা, তুমি সব সময় ভগবানের নাম করো। কিন্তু আমরা কি করি? আমরা করি না। এটাই হলো আসল কথা, যে আমাদেরকে সর্বদা, গীতায় যেখানে বললো যে সর্বদা, সর্বদা অর্থাৎ কি? তস্মাৎ সর্বেষু মামেষু কাল মামেষু মামনুসর যুধ্যঞ্চ ময্যর্পিত মনোবুদ্ধি মামেব স্মরস্ব সর্বশ। হে অর্জুন, তুমি সর্বদা আমাকে স্মরণে রেখে যুদ্ধ করো। কেন যুদ্ধ করতে বললো? কি কারণে যুদ্ধ করতে বললো? অর্জুনকে এই কারণে যুদ্ধ করতে বললো যে তুমি যুদ্ধের ক্ষেত্রে, অর্থাৎ যুদ্ধের ময়দানে উপস্থিত হয়েছো, এখানে তোমাকে যুদ্ধ করতে হবে, কারণ তুমি হচ্ছে বীর সন্তান ক্ষত্রিয়, তোমাকে যুদ্ধ করতে হবে। তবে তুমি আমাকে সর্বদা স্মরণে রেখে যুদ্ধ করো। আজকে দেখেন, আমরা এখানে ব্রাহ্মণ সন্তান রয়েছি, ক্ষত্রিয় রয়েছি, বৈশ্য রয়েছি, শূদ্র রয়েছি, আমরা এখানে ব্রহ্মচর্য অবস্থাকারী রয়েছি, বানপ্রস্থী রয়েছি, সন্ন্যাসী রয়েছি, গার্হস্থ্যাশ্রমী রয়েছি। তারপরেও বলবো, আমরা কিন্তু এখানে গার্হস্থ্যাশ্রমী 99%, ঠিক না বেঠিক? আমরা বাড়িতে থাকি না, গ্রামে বসবাস করি না, এক গ্রামে দুই রাত কাটাই না, এরকম ব্যক্তি কয়জন আছে? আছে কি নাই? আমাদের সকলেরই গৃহ আছে, আমাদের সকলেরই বাড়ি আছে, আমাদের সকলেরই মা, বোন, ভাই, পিতা মাতা রয়েছে। তার মানে কি আমরা গার্হস্থ্যাশ্রমী ব্যক্তি।
তাহলে যেহেতু আমরা গার্হস্থ্যাশ্রমী ব্যক্তি, তাহলে আমাদেরকে সর্বদা যুদ্ধ করে চলতে হয়, হয় না? আমাদেরকে সবসময় যুদ্ধ করে চলতে হয়। যে সকল বাবারা দাদারা রয়েছে, রাত পোহালে পরে তাদেরকে কোনো না কোনো কাজে যেতে হয়। কিসের জন্য? অর্থ সংগ্রহের জন্য। আর যে সকল মায়েরা বোনেরা রয়েছে, তাদেরকে কি করতে হয়? রন্ধনে ব্যতিব্যস্ত থাকতে হয়। কার জন্য? ওই পরিবারের পূজনীয় ব্যক্তিদের সেবা শুশ্রূষা করার জন্য। ঠিক না বেঠিক? হ্যাঁ, এখন মায়েরা বোনেরা বলবে, আমরা ওই পরিবারে যারা থাকবে আমরা তাদের সেবা শুশ্রূষা করব, আমাদের এত নিচে নামিয়ে দিয়ে দিল। না, আমি কিন্তু কোনো নিচে নামিয়ে দেইনি। আদ্যাশক্তি মহামায়াপতি প্রেমানন্দে হরি হরি বল। আমি অনুরোধ করছি, যারা বাইরে রয়েছে আপনারা মঞ্চে এসে বসেন, কিছুক্ষণ সময় আমাদেরকে দেন, তাহলে দেখেন মায়েদেরকে আমি কিন্তু নিচে নামিয়ে দেইনি। একটা কথা না বললে না, বারবার কথা আসতেছে যে পিতামাতা, বারবার কথা আসতেছে পিতামাতা, পিতামাতার সেবাই শ্রেষ্ঠ ধর্ম, বারবার কথা আসতেছে, আসতেছে না? আসতেছে না? দেব পিতৃমাতৃকার্যাভ্যাং না প্রমোদিতম, মাতৃদেবো ভব, পিতৃদেবো ভব, আচার্য দেবো ভব, অতিথি দেবো ভব। তৈত্তিরীয় উপনিষদ শিক্ষা 11 অনুবাকের 2 নং শ্লোকে সুন্দরভাবে লেখা থাকলো। কি লেখা থাকলো? যে আগে মায়ের সেবা এবং পূজা, এই জন্য মাতৃদেব ভব। আগের যুগে যখন ঋষিরা, মুনিরা তাদের আশ্রমে তাদের শিষ্যকে বেদ অধ্যয়ন করার পরে বাড়িতে পাঠিয়ে দিত, সমাবর্তন অনুষ্ঠানের মধ্য দিয়ে এই পরামর্শটা দিত, একটা পরামর্শ শুধু, কোনটা? যে আজ মাতৃদেব ভব, আগে মায়ের পূজা করো, আগে মায়ের সেবা করো, আগে মায়ের শুশ্রূষা করো। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী মাতা যৎপ্রসাদাৎ জগদীষ্টং পুণ্যকাম যদাসি চ প্রত্যক্ষ দেবতা মে তস্মৈ মাত্রে নমঃ। মা হচ্ছে সাক্ষাৎ দেবী। মা যদি ইচ্ছা করতো 10 দিন 10 মাসের মধ্যে তোমাকে মেরে ফেলতো, আমাকে মেরে ফেলতো, ঠিক না বেঠিক? মা যদি ইচ্ছা করতো তোমাকে গলা টিপে আতুর ঘরে মেরে ফেলতো, তুমি জানতেও পারতে না, ঠিক না বেঠিক? আর আজকে সেই মায়ের চোখের জল কোন সন্তান দেখতে চায় বলেন? আজকে যে রামচন্দ্রকে পিতৃ প্রতিজ্ঞা পালন করার জন্য বনে পাঠানো হয়েছে, সেই মাকেও তিনি একই চোখে দেখেছেন নিজের মায়ের মতো, ঠিক না বেঠিক? এটা তো আপনারাও দেখেছেন রামায়ণে।
তাহলে মা কি জিনিস? মা হচ্ছে সাক্ষাৎ দেবী। আজকে যে মায়ের পূজা আমরা ধুমধামের সহিত করলাম, বাসন্তী দুর্গা মাতা, এই পূজাটা করেছিল কারা? এই পূজাটা রাবণ করেছিল। এই পূজাটা রাজা সুরথ করেছিল। এই পূজাটা সমাধি বৈশ্য করেছিল। এইটা হলো নির্দিষ্ট সময়ের পূজা। তাহলে এই মায়ের পূজা করি আমরা, এই মায়ের কাছে এসে আমাদের আকুতি জানাই, মা, মাগো, আমাকে চিররোগ মুক্ত করো। মা, মাগো, আমার সন্তানকে ভালো রেজাল্ট করিয়ে দাও। জানাই না? যার সন্তান নেই বলি, মা, আমাকে একটি সন্তান দাও। যার পুত্র সন্তান নেই বলি, মা, আমাকে একটি পুত্র সন্তান দাও। আমরা জানাই না? অর্থাৎ যার যে চাওয়া পাওয়া এই মায়ের কাছে আমরা জানাই। এই মা যে তোমার ঘরে সেই মা, এটা আমাদের হৃদয়কে জাগ্রত করতে হবে যে এই মায়েই আছে তোমার ঘরে, সেই মা তোমার মা। আজকে দেখেন ঘরের মধ্যে গৌরাঙ্গ, নিত্যানন্দ, অদ্বৈত গদাধরের ছবি রয়েছে, রাধাকৃষ্ণের ছবি রয়েছে, অথচ মায়ের ছবি কোনো সন্তান মনে হয় রাখেনি। আছে কয়জনের? কয়জনের গৃহে মায়ের ছবি আছে? যার মা পৃথিবী ছেড়ে চলে গেছে, ছবি করে রেখেছেন? করি নাই। কেন? অথচ আমরাই বলতেছি, মা, মায়ের সেবা করি, মায়ের পূজা করো, তাহলে আমরা মায়ের ছবিটাই রাখি না। পিতা ধর্ম, পিতা স্বর্গ, পিতাই ধর্ম, পিতাই স্বর্গ। পিতাকে সন্তুষ্ট করতে পারলে 33 প্রকার দেবতা সন্তুষ্ট হন, কোটি কিন্তু না। তাহলে সেই পিতা, আমরা পিতাকে পৃথক করে দিয়েছি যে বাবা, তুমি যদি আমার সাথে খাও, তোমার বউকে কটু কটাক্ষ করা যাবে না। তুমি যদি আমার সাথে চলো, তোমার বউকে সমীহ করে চলতে হবে। কোনো সন্তান চায়নি তার বাবা মাকে ছেড়ে আলাদা হাঁড়িতে রন্ধন করে খাবার। কিন্তু এই মহামায়া যখন আমাদেরকে আবদ্ধ করে ফেলে, গার্হস্থ্যাশ্রমী জীবনে আমরা যখন বৈবাহিক জীবনে চলে যাই, তখন আদ্যাশক্তি মহামায়ার একটি অপশক্তি আমাদেরকে এসে গ্রাস করে বসে। আমি কিন্তু অপশক্তির কথা বলেছি, অপশক্তি, কারণ আপনারা নারী জানেন, পাঁচ প্রকার নারী রয়েছে। তো সেরকম অপশক্তি যেটা, এটাকে আমাদেরকে গ্রাস করে ফেলে, তখন বউ আমাদেরকে মানে কি বলে, যে যেভাবে চলতে বলে আমরা সেভাবে চলি, হ্যাঁ, যেভাবে নির্দেশ দেয় সেভাবে করি। একটু যদি বাবা মায়ের সাথে ঝগড়া হয়, বলে যে তোর মা যে গালিগালাজটা আমাকে করেছে, আমি এক অন্নে খেতে পারবো না, এক হাঁড়িতে খেতে পারবো না। আর সন্তানটা তখন কি করে, কলির এই অপশক্তি ধরে বাবা মাকে পৃথক করে দেয়। আমি একটা কথাই বলবো, যে ধরনের সন্তান পিতামাতাকে অন্য হাঁড়িতে রন্ধন করে খাওয়াচ্ছে, তাদের চোখের জল এই চক্ষু দিয়ে দেখছে, তারা কোনোদিনও সুখী হতে পারবে না।